দুনিয়ার মহিলা হল পুরুষের তুলনায় মহিলা হলরে আমি বেশি জাহান্নামও দেখছি। দুজখত বেটিন বেশ না বেটাইন বেশ? আল্লাহ রসুলের বেড়া তো গেলা গিয়া তো আল্লাহ বেশ দুজক দেখছেন, দেখিয়া কইলা যে আমি দেখ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে দোয়া করতা রাব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ নেককার সন্তান, দিনদার সন্তান, পবিত্র সন্তান আপনি আমারে দান করিও। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে দোয়া কররা রাব্বানা লিয়ুকিমুস সালাহ, আল্লাহ আমার আওলাদ রে খানি দিও, পানি দিও, বাসস্থান দিও, আরো বহুত কিছু আছে সব কিছু দিও যেন তারা নামাজ কায়েম করে। খোকা সুবহানাল্লাহ, নামাজ কায়েম করে। রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। আরেক দোয়া করলা, কইলা রে বা আল্লাহ অতথা সারাতা দিও, দিয়া কইরা যেন তারা আপনার শুকরিয়া আদায় করে। খোকা সুবহানাল্লাহ, শুকুর গুজার বান্দা বনে। এক তো আমি তারারে দিবার লাগি কইলাম, তার ব্যবস্থা আপনি করে দিও যেন তারা নামাজ পড়ে, আর কিতাব বলে বাকি ব্যবস্থা যা কইলাম সবটা দিও যেন তারা আপনার শুকুর করনেওয়ালা বান্দা বনে। খোকা সুবহানাল্লাহ। বলে ফাইলো ফাইয়া না শুকরি করলো, হ্যাঁ ফাইয়া না শুকরি করলো, আল্লাহর শুকুর গুজার আদায় করলো না। বলে আল্লাহ এই সমস্ত মানুষের পছন্দ করেন না যারা খাওক বেশ করি কোনো অসুবিধা নাই, কিন্তু খাইয়া হইতো আলহামদুলিল্লাহ আল্লাহ আমারে দান করছেন, আল্লাহর দেওয়া রিজিক আমি খাইলাম, যার কারণে আমি শুকরিয়া আদায় করলাম আলহামদুলিল্লাহ। খোকা সুবহানাল্লাহ। আর তাহলে নবী হলের আওলাদ সওয়ার ব্যাপারে আমরা একটা শিক্ষা পাইলাম, রব্বি হাবলি মিনাস সালিহিন, নেককার সন্তান, দিনদার সন্তান আপনার আল্লাহর কাছে কি চাইতা, তাহলে আল্লাহ আপনারে দিনদার নেককার হ্যাঁ সৎ সন্তান যদি আপনি দান করেন, এটা থেকে আপনি উপকৃত হইবা, দুনিয়ার গোটা সমাজ উপকৃত হইব। খোকা সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া থেকে আরেখান পাইলাম, বলে কিতা পাইলাম? বলে ইব্রাহিম আলাইহিস সালাম তো এই দোয়া আরেখান পাইলাম, কইতাম আল্লাহর কাছে আল্লাহ তারারে নামাজি বানাও, আল্লাহ তারারে নামাজি বানাও, আমরার বাচ্চাইন্তর লগে আমরা নামাজি, আল্লাহ আমরা বাচ্চাইন্তরে নামাজি বানাই দাও, দিনদার বানাই দাও, মুত্তাকি বানাই দাও, ফরজগার বানাই দাও, আল্লাহওয়ালা বানাই দাও। এই দোয়া আমরা করি না। কিন্তু নবী হকলের আওলাদ তারা তো নবী, নবী হকলের আওলাদ নবী নানি? ইব্রাহিম আলাইহিস সালামের আওলাদ ইসমাইল নবী নানি? নবী। কিন্তু নবী হওয়ার বাদেও ইব্রাহিমে আগে দোয়া কররা আমারে নেককার সন্তান দেও, আর বাদে কইরা নামাজি বানাইয়া দাও, আপনার শুকুর গুজার বান্দা বানাইয়া দাও। সুবহানাল্লাহ। ও নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাখিয়া গেলা কোন জায়গা? মক্কাত। খানো রাখিয়া গেছেন? মক্কাত রাখিয়া তান গেছেন গিয়া। ইনো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে আস্তে বড় হইছেন, ওনার মানুষের লাগে তান একটা সম্পর্ক হইছে, বিয়া শাদী করছেন। কতদিন বাদে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে আইলা ফুয়ারে দেখা থকা সুবহানাল্লাহ। আইয়া দেখলা মাশাআল্লাহ ফুয়া তো বড়, বিয়া করিয়া ঘরের মাঝে বউ আছে।
সুবহানাল্লাহ। ও আইয়া কইলা, হ্যাঁ, সফর করিয়া মুসাফির লাখান সাদা সাদা মাঠা বেশে তশরিফ লইয়া আইছেন। আওয়ার বাদে কইলা, আইয়া দেখলা তান ঘরের মাঝে বউ জিকার হল্লা রে গো তোমার জামাই খানো? বলে জামাই তো খানো বারইয়া গেছেন। বলে আসানি? বলে হয়। বলে তোমার তান কিলা চলে, তোমার তান সংসার কিলা চলে? বলে আর কইরারি বড় কষ্ট মষ্ট দিন যার, বেটিন তোর মুখও তো খালি আছে কষ্ট মষ্ট দিন যার। ওখান এখনকার বেটিন তোর এখনকার বেটিন তোর বেশিরভাগ দিলর মাঝে বেশিরভাগ মুখের মাঝে এই কথাই স্বামীর বিরুদ্ধে সবসময় অভিযোগ, খালি কষ্ট মষ্ট দিন যার। আছে না নাই? ও ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যেহেতু নবী, তান আওলাদ যেহেতু ইসমাইল নবী, নবীর ঘরের বউ ইয়া নবীর নাশক না না স্বামীর নাশক নাশকরি কররা। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামর সহ্য হইছে না। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামে কইলা, ও ও ও মহিলা, ও মহিলা, তোমার স্বামী ঘর আইলে আমার সালাম দিও, আর কই আমি কইয়া গেলাম তান ঘরের চৌকাটটা যেন তাইন বদলাই লিতা। হোকা সুবহানাল্লাহ। তান ঘরের কিতা করতা চৌকাট বদলাই লিতা। বেটিয়ে তো এখান বুঝছে না, স্বামী ঘর আইছে না হওয়ার বাদে হ্যাঁ খুব জিকার ইব্রাহিম আলাইহিস সালাতু সালামে তান বাড়িতে হওয়ার বাদে ঘর হওয়ার বাদে আর নবী যাইয়া গেছেন, তজল্লি তাইন বুঝছেন, আসর তাইন বুঝছেন, যার কারণে তাইন জিকার হলা ঘর খেয়ে আইছিল নি? বলে যে আইছেন। বলে খেয়ে আইছেন? বলে মুরব্বী মানুষ আইসলা, আইয়া জিকার হলা আমরা কিলা চলি আর তো আমি কইলাম, খোয়ার বাদে কইলাম আপনার ঘরের চৌকাট আপনি বদলাই লিথা। ও ইব্রাহিম আলাইহিস ইসমাইল আলাইহিস সালাতু সালাম তো নবী, ও কইলা ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাতু সালামে কইয়া, ও ও আমার স্বামী ইব্রাহিম, ও আমার স্বামী ইসমাইল, আইয়া মুরব্বী বেটা তো মাত মাতিয়া গেছেন। ও ইসমাইল আলাইহিস সালাতু সালামে ফরমাইলা, ও আমার স্ত্রী, তুমি আমার নাশুকরি করছো, আমি একজন নবী, আমি আমি নবীর ঘরের স্ত্রী, তুমি তুমি আমার নাশুকরি করছো, আমার বাবা আইসলা আমার আব্বা আইসলা সালাম জানাইয়া গেছেন, আর কইছেন আমি তোমারে তালাক দিতাম, এই মুহূর্তে আমি তোমারে তালাক দিলাম। হোকা সুবহানাল্লাহ। তালাক কিয়ের কারণে? এই যে না সুখে বলে দুঃখে আর সুখে দিন যার, কষ্ট আর সহ্য হর না, বুঝছেন নি? ও তাই তালাক দিলা, আবার তাই বিয়া করলা। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তো আইসলা হুয়ারে দেখার দেখে তাই তান গেলাগি। আরো কিছুদিন বাদে ইব্রাহিম আলাইহিস সালাম আবার সফর আইলা। সফর আওয়ার পরে আবার তাই দেখলা তান ঘরের মাঝে আইয়া নতুন বউ, জিজ্ঞাসা করলা রে বা তোমার তান বাড়ি খানো ঘর খানো? বলে আমরা তোর বাড়ি হনো ঘর হনো। বলে তুমি খে? বলে আমি তো ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের স্ত্রী। বলে তুমি ইসমাইল আলাইহিস সালামের স্ত্রী নি? বলে জি হয়। বলে তোমার তান দিন কিলা যার, সংসার কিলা চলে? বলে আর খৈরানি? বলে সুখে দিন যার। হোকা সুবহানাল্লাহ, বলে সুখে দিন যার, আমরা খুব ভালো দিন যার, কোনো অসুবিধা হরনি? বলে জি না, কোনো অসুবিধা হর না। বলে তোমার স্বামী আইলে আমার সালাম কইও আর কইও এই গরর চৌকাটটারে তাই দরিয়া রাখতা। হোকা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম গর আইলা, ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের স্ত্রীরে স্ত্রী খুঁজে জিকার হল্লা ঘর খাওয়াইছিল নি, বাড়িত খাওয়াইছিল নি? বলে যে আইছেন। বলে খে আইছেন? বলে মুরব্বী মানুষ আইছিলা।
বলে ইয়া কিতা কইছেন? বলে তাই তাই সালাম জানাইছেন। বলে চিননি খে? বলে না। বলে তাই নইলে আমার আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম। কোনটা কইয়া গেছেন নি? বলে জয় কইয়া গেছেন। বলে কিতা কইয়া গেছেন? বলে কইয়া গেছেন আপনার ঘরের চৌকাঠরে আপনি দরিয়া রাখতা। সুবহানাল্লাহ। বলে কান দি বুঝছো নি কিতা? বলে না বুঝছি না। বলে অর্থ হইল তোমারে আমি দরিয়া রাখতাম মানে আকলিয়া ধরতাম, তোমার আমার সংসার সুন্দর হইয়া চলের, ভবিষ্যতে সুন্দর হইয়া থাকবো, তুমি হইলে একজন শুকুর গুজার স্ত্রী। খোকা সুবহানাল্লাহ। স্বামীর বিরুদ্ধে অপবাদ নাই, স্বামীর বিরুদ্ধে কোনো ধরনের কিতা নাই, কোনো কোনো ধরনের অপবাদ নাই, স্বামীর বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। স্বামীর বিরুদ্ধে অভিযোগ করনেওয়ালা মহিলা শতকরা পঁচানব্বই জন জাহান্নামী। এটা কোরআন হাদিসের কথা। কের কথা? কোরআন হাদিসের কথা। স্বামীর বিরুদ্ধে অভিযোগ করনেওয়ালা শতকরা পঁচানব্বই জন মহিলা, যত নামাজি হোক, যত রোজাদার হোক, যত ইবাদত বন্দেগি করনেওয়ালা হোক, এরা জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বেহেশত দুজখ প্রদক্ষিণ করিয়া দেখিয়া ইয়া দুনিয়ার মহিলা হল পুরুষের তুলনায় মহিলা হলরে আমি বেশি জাহান্নামও দেখছি, পুরুষের তুলনায় মহিলা হলরে আমি বেশি জাহান্নামও দেখছি। তে দুজখর বেটিন বেশ না বেটাইন বেশ? আল্লাহ রসুলে বেশ যত গেলা না মেরাজও গেলা গিয়া তো আল্লাহ বেশ দুজক দেখছেন, দেখিয়া কইলা যে আমি দেখছি বেশ পুটাইম বেটাইন তোর তুলনায় বেটিন বেশি কিতা দুজখ। কইলা রে বা তোমরা বেশি বেশি খালি সদকা দেও, বেশি বেশি খালি সদকা দেও, বেটিনতে বেশি বেশি সদকা দেও। কেনে? বলে তোমরা রে বেশি দুজখ আমি দেখি আইছি। বলে দুজখ বেশি দেখার কারণ কিতা? বলে এক কয়েক কারণের এক কারণ হইল এরা স্বামীর বিরুদ্ধে সচরাচর অভিযোগ করে। হকানাউজবিল্লাহ, হকানাউজবিল্লাহ। পাঁচ দিন আপনি যদি বালা খাওয়াইন বা পাঁচ মাস যদি আপনি খুব বালা করে ফিন্দাইন আর একদিন উল্টা পাল্টা হয়ে যায়, তো জীবনে খাইছি না, জীবনে ফিন্দিছি না, একদিনে সারা জীবনের মাত আইছে, আইছে না আইছে না, একদিনে সারা জীবনের মাত আইছে। ও যে একদিন উল্টা পাল্টা হওয়ার কারণে, একদিন কম হওয়ার কারণে, একদিন কম হওয়ার কারণে সারা জীবন খাইছি না খাইছি না, যে না শুকরিন যে না ফরমানি, এইটা আল্লাহ পাক রাব্বুল আলামিনে বরদাস্ত করেন না।